লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী।
বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে,
নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলই লাথি মেরে।
জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
সুনীতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
সুনীতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
বিকেলে ফাঁসির রশি ঝুলবে গলে সব জালিমের,
বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মাজলুমানের।
ঠেঠাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহা।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
আয় রে ওমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিময় হিরক রাজার তখ্ত তাউস কররে গোরা।
আয় রে ওমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিময় হিরক রাজার তখ্ত তাউস কররে গুড়া।
জেলে দে অনল শিখা মীর জাফরের সিংহাসনে,
ভিনদেশি পেট দালালের ঠাই হবে না এই অতনে।
তুলো রে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।